Hello বন্ধুরা, goodmorning তোমাদের সবাইকে। শীতের দিনে এরকম গরম গরম পরোটা আর আলুর তরকারি খেতে বেশ ভালোই লাগে, মানে সকালবেলার জলখাবারটা বেশ ভালোই জমে যাবে। তো টুকুসোনা হওয়ার পর থেকে বাইরে কোথাও বেরোনোই হয় না, একমাত্র ওকে ডাক্তারখানা নিয়ে যাওয়া ছাড়া। তো সেই জন্য বরমশাই কলকাতা থেকে এইগুলো সব কিনে পাঠিয়ে দিয়েছে, তার সাথে দোকানের সব জিনিসপত্রও কিনেছে, মানে শীতের সব পোশাক আশাক কিনেছে। তো এই বেলা আর আসেনি শ্বশুর বাড়িতে, বলেছে আমি বিকেলে যাব। তো সেই জন্য এই জিনিসপত্রগুলো বাসে পাঠিয়ে দিয়েছে, আর কাকিমা সকালে আনতে গিয়েছিল। জিনিসপত্র বলতে মেয়ের সব খাবার দাবার পাঠিয়েছে, দু রকমের pasta পাঠিয়েছে, 3-4 রকমের বিস্কুট পাঠিয়েছে, আর লজেন্স পাঠিয়েছে, আর আমার জন্য পাঠিয়েছে বডি লোশন। তো আমি এই নিভিয়া body milk লোশনটা সাধারণত ইউজ করি না, আমি ছোটোখাটো ক্রিমই ইউজ করি। তাও এখন টুকুসোনা হওয়ার পর থেকে যদি ঠান্ডা ফান্ডা লেগে যায় কোনো ক্রিমে, তো সেই জন্য আমি কোনো ক্রিম ইউজ করি না। বেশিরভাগ আমি ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে একটা ক্রিম বানাই, সেটা কিন্তু বরমশাই পাঠিয়ে দিয়েছে বলে কথা, ইউজ তো করতেই হবে তাই না, তার কারণ আবার সে রাগ করবে। তো এখন এটা ইউজ। আর আমার হাতে যে লোশনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা ডার্মাডিউ বেবি ক্রিম, গন্ধটা ভীষণ সুন্দর। তো কদিন আগে টুকুসোনার গালে হালকা গুঁড়ি গুঁড়ি বেরিয়েছিল, তো ডাক্তার দেখাতে ডাক্তারই একটা ক্রিম লিখে দিয়েছিল, তো সেই জন্য আমি এই ক্রিমটা নিয়েছি। কিন্তু এখন পরে দেখলাম যে অ্যালোভেরা এর সাথে অ্যাড করা আছে, কিন্তু অ্যালোভেরা তো ঠান্ডা, ইউজ করানো যাবে না, তো সেই জন্য এই ক্রিমটা এখন আমার বড় মেয়ে, তো ওকে আমি মাখিয়ে দিই রাত্রে রাত্রে করে। আর তার সাথে এই ছোট্ট ছোট্ট দুটো কম্বল দুই মেয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। বেশ কালারগুলো খুব সুন্দর, বেশ গায়ে দেবে, দেখতেও ভালো লাগবে। তারপর বরমশাই এদিকে চলে এসেছে, আর দোকানের সব মালপত্র জিনিসপত্র কাকিমা আর মায়েদের দিকে বুঝিয়ে দিচ্ছে। আর এদিকে টুকুসোনা কান্নাকাটি করছে, তো সেই জন্য ওই ঘর থেকে এই ঘরে আমরা দুজনেই ছুটে গেছি টুকুসোনার কাছে।
তো শীতকালে উনুনের পাশে বসে আগুন পোয়ানোর মজাটাই আলাদা। তো কাকিমা মাংস রান্না করছে, আমি আর আমার মেয়ে কাকিমার পাশে বসে পড়ে আগুন পোয়াতে। উনুনের ভেতরে দাউ দাউ করে আগুনটা জ্বলছে, বেশ দেখতে ভালো লাগছে, আর সাথে কষা মাংসের গন্ধ দারুণ লাগছে। খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সবাইকে গুড নাইট।